মোহাম্মদপুরের সেই আলোচিত মা ও মেয়ের ট্র্যাজিক ঘটনার প্রধান আসামি পুত্রবধূ আয়েশা এবং নিজের সন্তানকে পুলিশের হাতে তুলে দিয়ে এক নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করলেন জন্মদাত্রী মা। রক্তের সম্পর্ক উপেক্ষা করে একজন মা যখন ন্যায় বিচারের স্বার্থে নিজের সন্তানকে আইনের হাতে তুলে দেন, তখন সেটি হয়ে যায় এক নজিরবিহীন ঘটনা। অপরাধ করে পার পাওয়া যায় না এবং পাপ বাপকেও ছাড়ে না, এই প্রবাদটি যেন বাস্তবে প্রমাণ করলেন এই সাহসী মা। মোহাম্মদপুরের সেই বহুল আলোচিত ঘটনার প্রধান কালপ্রিট আয়েশা এবং তার স্বামী রাব্বি ভেবেছিল ঢাকার কোলাহল ছেড়ে সুদূর ঝালকাঠিতে গিয়ে গা ঢাকা দিলে হয়তো তারা ধরাছোঁয়ার বাইরেই থেকে যাবে। কিন্তু তাদের এই গোপন আস্তানার খবরটি পুলিশকে দিয়েছেন গৃহকর্ম আয়েশার শাশুড়ি। ঝালকাঠির এক নিভৃত গ্রাম থেকে পুলিশ যখন এই পাষণ্ড দম্পতিকে গ্রেপ্তার করে, তখন উন্মোচিত হয় দীর্ঘ পনেরো বছরের এক পারিবারিক রহস্য এবং সদ্য ঘটে যাওয়া এক লোমহর্ষক ঘটনার পর্দা। ঝালকাঠির নলছিটি উপজেলার দপদপিয়া ইউনিয়নের কয়ারচর গ্রামটি সাধারণত আট দশটা গ্রামের মতোই শান্ত থাকে, কিন্তু বুধবার দুপুরের পর থেকে পুরো গ্রাম জুড়ে শুরু হয় তোলপাড় আর মানুষের জটলা। কারণ পনেরো বছর আগে গ্রাম ছেড়ে নিরুদ্দেশ হওয়া এক তরুণ হঠাৎ তার স্ত্রীকে নিয়ে ফিরে আসে। গ্রামের মানুষ তখনও ঘুণাক্ষরেও টের পায়নি যে তাদের সামনে দাঁড়িয়ে থাকা এই সাধারণ দম্পতি ঢাকার বুকে ঘটে যাওয়া সেই ভয়াবহ ঘটনার মূল কালপ্রিট। অভিযুক্ত আয়েশা এবং তার স্বামী জামাল সিকদার রাব্বি ঢাকা থেকে লঞ্চ যোগে বরিশাল হয়ে বুধবার সকালেই নলছিটিতে পৌঁছায়, আর তাদের গন্তব্য ছিল রাব্বির দাদা রুস্তুম সিকদারের বাড়ি। দীর্ঘ দেড় দশক পর নাতি তার স্ত্রীকে নিয়ে দাদা বাড়িতে এসেছে এবং এটি প্রথমে একটি সাধারণ পারিবারিক ঘটনা মনে হলেও এর পেছনের রহস্য ছিল সাগরের মতো গভীর। গ্রামবাসীরা প্রথমে তাদের চিনতেই পারছিল না, কারণ দীর্ঘ সময় গ্রামের বাইরে থাকায় রাব্বির চেহারা এবং আচরণে অনেক পরিবর্তন এসেছিল। এমনকি রাব্বি নিজেও পৈতৃক ভিটা চিনতে গিয়ে গোলধাঁধায় পড়ে গিয়েছিল। পরে নিজের পরিচয় দেওয়ার পর তারা দাদাবাড়িতে আশ্রয় পায়। অন্যদিকে স্থানীয়দের কাছে বাতাসের বেগে রটে গিয়েছিল রাব্বি নাকি ঢাকার কোনো এক ধনী পরিবারের মেয়েকে বিয়ে করেছে। কিন্তু সেই তথাকথিত ধনী পরিবারের মেয়েটি যে আসলে মুহাম্মদপুরের সেই আলোচিত ঘটনার মূল হোতা, তা জানাজানি হতে খুব বেশি সময় লাগেনি। পুলিশি অভিযানের পরই গ্রামের সহজ সরল মানুষের কাছে পরিষ্কার হয় যে এরা কোনো সাধারণ মেহমান নয়, বরং পলাতক আসামি। স্বামী রাব্বি তার স্ত্রীকে নিয়ে মূলত আত্মগোপন করতেই এই দুর্গম এলাকা বেছে নিয়েছিল এবং ভেবেছিল গ্রামের মানুষের চোখ ফাঁকি দেওয়া সহজ হবে। তবে অপরাধীদের সব চতুর পরিকল্পনা তাসের ঘরের মতো ভেঙে যায় রাব্বির মা রুমা বেগমের একটি তথ্যে।
ঢাকায় অবস্থানরত রুমা বেগম পুলিশকে নিশ্চিত করেন যে তার ছেলে ও পুত্রবধূ নলচিটিতে দাদাবাড়িতে আশ্রয় নিয়েছে। একজন মায়ের জন্য নিজের সন্তানকে পুলিশের হাতে তুলে দেওয়া পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটি হতে পারে, কিন্তু অন্যায়ের সঙ্গে আপোষ না করে তিনি যে সাহসিকতার পরিচয় দিয়েছেন তা সত্যিই বিরল ও প্রশংসনীয়। এই তথ্যের ভিত্তিতেই মোহাম্মদপুর থানা পুলিশের একটি চৌকস টিম সহকারী পুলিশ কমিশনারের নেতৃত্বে ঝালকাঠির ওই গ্রামে ঝটিকা অভিযান চালায়। প্রযুক্তির সহায়তা এবং সঠিক গোয়েন্দা তথ্যের সমন্বয়ে বুধবার দুপুরে দাদা শ্বশুরের বাড়ি থেকে তাদের আটক করা হয়। আটকের সময় তাদের কাছ থেকে সেই ল্যাপটপটিও উদ্ধার করা হয়েছে, যেটি ঘটনার দিন মোহাম্মদপুরের ওই বাসা থেকে খোয়া গিয়েছিল। ল্যাপটপ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে যে তাদের মূল উদ্দেশ্য ছিল আর্থিক লাভ বা লুটপাট। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে লোমহর্ষক সব তথ্য, যা শুনলে যে কারোরই গায়ের লোম দাঁড়িয়ে যাবে। গৃহকর্মী হিসেবে কাজ নেওয়া আয়েশা স্বীকার করেছে যে বাসা থেকে মালামাল সরানোর সময় গৃহকর্ত্রী ও তার মেয়ে তাকে বাধা দেয়। সেই ধস্তাধস্তির এক পর্যায়েই আয়েশা নিজের ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং ঠান্ডা মাথায় দুটি তরতাজা প্রাণ নিঃশেষ করে দেয়। তদন্তকারী কর্মকর্তারা জানিয়েছেন, এটি কোনো সাধারণ চুরির ঘটনা ছিল না, বরং এর পেছনে ছিল এক গভীর ও ঠান্ডা মাথার শয়তানি পরিকল্পনা। ঘটনার দিন সকালের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করলে যে কেউ শিউরে উঠবে। সকাল সাতটা উনপঞ্চাশ মিনিটে বোরকা পরে আয়েশা ওই ভবনে প্রবেশ করে। কাজ করার কথা বলে ভেতরে ঢুকে সে সুযোগের অপেক্ষায় ছিল। দীর্ঘ সময় পর সকাল নটা পঁয়ত্রিশ মিনিটে বাসাটি থেকে কেউ একজন বের হয়। কিন্তু বিস্ময়কর ব্যাপার হল, বের হওয়ার সময় আর সেই বোরকা পরা নারীকে দেখা যায়নি। তার বদলে গেট দিয়ে বের হয় একটি স্কুল ড্রেস পরা একটি কিশোরী, যার কাঁধে ছিল স্কুল ব্যাগ। আপাতদৃষ্টিতে মনে হবে ওই বাসারই মেয়েটি স্কুলে যাচ্ছে, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন এবং কল্পনারও অতীত। ওই স্কুল ড্রেসের আড়ালে লুকিয়েছিল সেই ভয়ঙ্কর গৃহকর্মী আয়েশা। সে মূলত পুলিশের চোখে ধুলি দিতেই এই অভিনব ছদ্মবেশ ধারণ করেছিল। তদন্তে নিশ্চিত হওয়া গেছে যে আয়েশা নিজেকে পুলিশের নজর থেকে বাঁচাতে ভিকটিম নাফিসার স্কুল ড্রেস পরেছিল। দুটি মানুষকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পর সে অত্যন্ত ধীরস্থিরভাবে গোসল করে এবং নিজেকে পরিষ্কার করে, তারপর ছদ্মবেশ ধারণ করে বাসা থেকে বের হয়। একজন সাধারণ মানুষের পক্ষে এত বড় ঘটনা ঘটিয়ে এতটা স্বাভাবিক থাকা প্রায় অসম্ভব। গেটের দারোয়ান তাকে দেখে ভেবেছিল ফ্ল্যাটের মেয়েটিই বুঝি স্কুলে যাচ্ছে। আয়েশার শান্ত আচরণই প্রমাণ করে সে কতটা ধূর্ত এবং পেশাদার মানসিকতার অপরাধী। তার মধ্যে অনুশোচনার লেশমাত্র ছিল না, বরং তার ভাবভঙ্গিতে ছিল এক ধরনের পৈশাচিক তৃপ্তি।
আয়েশাকে সন্দেহ করার এবং তাকেই এই ঘটনার প্রধান কারিগর ভাবার পেছনে আরও বেশ কিছু শক্ত কারণ রয়েছে। প্রথমত, ঘটনার মাত্র চার দিন আগে সে এই বাসায় কাজ নিয়েছিল, কিন্তু কাজ নেওয়ার সময় সে যে পরিচয় দিয়েছিল তা ছিল পুরোটাই ভুয়া এবং সাজানো নাটক। সে দাবি করেছিল আগুনে পুড়ে তার বাবা মা মারা গেছে এবং সে নিজেও আগুনে দগ্ধ হয়েছে। আর এই আগুনের গল্পটিই ছিল তার সবচেয়ে ট্রাম্প কার্ড। পোড়া রোগী সাজার কারণে সে সবসময় মুখ ঢেকে রাখত, মূলত বাসার গৃহকর্ত্রী বা অন্য কেউ যাতে তার আসল চেহারা দেখতে না পায় এবং সিসি ক্যামেরায় তার মুখ না আসে, সেজন্য সে এই নাটকটি সাজিয়েছিল। তার উদ্দেশ্য ছিল একটাই, আর তা হল অপরাধ করে পালিয়ে যাওয়ার পর যেন কেউ তাকে শনাক্ত করতে না পারে। যদি সে সৎ উদ্দেশ্যে কাজ করতে আসত, তাহলে নিজের পরিচয় লুকাতে যাবে কেন? এই পরিচয় গোপন করাই তার অপরাধী মনোমানসিকতার সবচেয়ে বড় প্রমাণ। দ্বিতীয়ত, ঘটনাস্থল থেকে পুলিশ দুটি চাকু উদ্ধার করেছে। এর মধ্যে একটি ছিল ওই বাসারই সাধারণ ফল কাটার চাকু, কিন্তু অন্যটি ছিল একটি বিশেষ ধরনের সুইচ গিয়ার চাকু। আপনারা নিশ্চয়ই জানেন, সাধারণ বাসাবাড়িতে কেউ সুইচ গিয়ার চাকু রাখে না। এই ধরনের অস্ত্র সাধারণত পেশাদার অপরাধী বা কিশোর গ্যাংয়ের সদস্যদের কাছে দেখা যায়। আয়েশা যদি সাধারণ গৃহকর্মী হতো, তাহলে তার কাছে এই ভয়ঙ্কর অস্ত্র এলো কোথা থেকে, তা এক বিরাট প্রশ্ন। তদন্তকারীরা বলছেন, এই চাকু সে বাইরে থেকেই সঙ্গে করে নিয়ে এসেছিল। তার মানে সে আগে থেকেই প্রস্তুতি নিয়ে এসেছিল যে প্রয়োজন হলে সে এই অস্ত্র ব্যবহার করবে। এটি প্রমাণ করে যে ঘটনাটি হঠাৎ ঘটে যাওয়া কোনো দুর্ঘটনা নয়, বরং এটি ছিল একটি প্রি প্ল্যান্ড অপকর্ম। ভিকটিম লায়লা আফরোজের শরীরে পাওয়া আঘাতের চিহ্নগুলো কোনো সাধারণ মানুষের কাজ হতে পারে না। সুরতহাল রিপোর্টে দেখা গেছে, মায়ের শরীরে অন্তত তিরিশটি জখমের চিহ্ন রয়েছে। একজন মানুষকে তিরিশ বার আঘাত করা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের কাজ হতে পারে না। এটি প্রমাণ করে যে অপরাধীর মনে প্রচণ্ড ক্ষোভ বা আক্রোশ ছিল, অথবা সে মানসিকভাবে বিকারগ্রস্ত। পুলিশ ধারণা করছে, আয়েশা হয়তো চুরির উদ্দেশ্যে এসেছিল, কিন্তু ধরা পড়ে যাওয়ার ভয়ে বা বাধা পেয়ে সে এত হিংস্র হয়ে ওঠে। অন্যদিকে মায়ের পাশাপাশি মেয়ে নাফিসার শরীরেও গভীর আঘাত করা হয়েছে, যা তাদের নিঃশ্বাস থামিয়ে দেওয়ার জন্যই করা হয়েছিল। অথচ এত ভয়াবহ ঘটনার পরেও রাব্বি তার স্ত্রীকে পালিয়ে যেতে সাহায্য করেছে এবং তাকে নিয়ে আত্মগোপনে ছিল। আইনের দৃষ্টিতে অপরাধীকে সহায়তা করা বা আশ্রয় দেওয়া সমান অপরাধ, তাই এই ঘটনায় রাব্বিও অপরাধী হিসেবে গণ্য হবে। স্থানীয়দের মতে, রাব্বি ছোটবেলা থেকেই একটু বখে যাওয়া স্বভাবের ছিল এবং দীর্ঘ পনেরো বছর এলাকার সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না। হঠাৎ করে স্ত্রীর সঙ্গে তার এই ফিরে আসা এবং গ্রামের মানুষের কাছে তাদের এই অচেনা আচরণ সন্দেহের উদ্রেক করেছিল। শেষ পর্যন্ত মায়ের তথ্যে পুলিশের হাতে ধরা পড়ে তাদের সেই পালানোর চেষ্টা ব্যর্থ হল। রাব্বির মা রুমা বেগম প্রমাণ করলেন যে অপরাধীর কোনো আপনজন হয় না এবং অন্যায়ের প্রশ্রয়দাতাও সমান দোষী।
মোহাম্মদপুরের ঘটনাটি যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আমরা আসলে কতটা অরক্ষিত। নিজের ঘরেই আজ আমরা নিরাপদ নই, কারণ যাচাই বাছাই ছাড়াই অচেনা মানুষকে বিশ্বাস করে ঘরে তুলছি। ডিএমপি কমিশনার স্পষ্ট জানিয়েছেন যে গৃহকর্মী রাখার আগে এনআইডি ও ছবি রাখা বাধ্যতামূলক। কিন্তু ব্যস্ততা বা আবেগের বশে আমরা প্রায়ই এই নিয়ম এড়িয়ে যাই, আর আমাদের এই অসতর্কতার সুযোগেই আয়েশার মতো অপরাধীরা ঘরে ঢুকে সর্বস্ব কেড়ে নেয়। অন্ধবিশ্বাস যে জীবননাশের কারণ হতে পারে তা তো দেখাই গেল। এখন আর চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করার দিন নেই। আয়েশা শুধু মা ও মেয়েকে হত্যা করেনি, সে মানুষের ওপর থেকে বিশ্বাস কথাটিই মুছে দিয়েছে। এর ফলে ভবিষ্যতে সত্যিই কোনো অসহায় মানুষকে সাহায্য করতেও মানুষ ভয় পাবে। নিজের নিরাপত্তা এখন নিজেকেই নিশ্চিত করতে হবে। অপরাধীর এমন কঠোর শাস্তি হওয়া উচিত যা দেখে ভবিষ্যতে কেউ এমন জঘন্য কাজ করার সাহসই না পায়।